ভাদ্র মাস চলতেছে, ভাদ্র মাসের আমেজ নিতেছে কবুতর। ম্যাক্সিমাম কবুতরই গাছে বসে রয়েছে, যেহেতু আমার গাছ। এই হলো অবস্থা, সব চোর, সম্পূর্ণ লফট। সবার কাছে দোয়া প্রার্থী। নতুন সেট আপ এবং নতুন পেয়ারিং করছি কবুতর। এখানে সব জাবরা করা হয়েছে। আমার সাদা নটটা এখানে সব জাবরা করা হয়েছে। আর এইখানে আপনার সব কমার্শিয়াল কালারিং প্লাস রেজাল্টেড এইগুলো করা হয়েছে। আর এইখানে আছে আমার বাসার একবারে ডাইরেক্ট মেন কবুতরগুলো রেস্টে। এগুলা থেকে কবুতর তৈরি হয়েছে বাসায়, এগুলা থেকে কবুতর তৈরি হয়েছে মূলত, রেস্টে আছে এগুলা। মহব্বত পাখিগুলা মাশাল্লাহ, গরুগুলা ঘাস খাইতেছে। নতুন চঙ্গ সেট আপ করছি। এই যে আমার টিয়া পাখিটা প্লাস থরের সেট আপ এখানে, এখানে খয়েরি গলা করা হয়েছে। এই হোক, সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ। এখানেও থর করা হয়েছে মাশাল্লাহ। এদিক সব খাকি করা হয়েছে, বাঘা সবুজ গলা মিলাই ঝিলাই করা হয়েছে এখানে। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।